এক নতুন ঠিকানা। এখানে তো ডাকলে সবাই আসবে, আসবে না আসবে? ভালো হোক আর খারাপ, ন্যায় হোক আর অন্যায়, দলে দু চারজন পাওয়া যাবে, দলে দু চারজন পাওয়া যাবে। কিন্তু কবর যখন ডেকে নেবে তখন নিজের মানুষরাই প্রথম দুশ্মন হবে। ছেলে কাঁদবে হাউমাউ করে, হায় আমার আব্বা মরে গেছে, আমার আব্বা মরে গেছে, কি হবে? আরেকজনকে বলছে কাফন কিনতে যাবি কবে? এই বেলা হয়ে গেছে এখন। এদিকে এদিকে কাঞ্চা বলছে আমার আব্বা মরে গেছে, কি হবে? ওকে বলছে তুই কাফন কিনতে যাবি কবে? হ্যাঁ না না বলে। বিবি কাঞ্চার বলছে আমার আর কেউ দেখবে না, তুমি কেন চলে গেলে গো, আমার আর কেউ দেখবে না। ছেলেদের দেখে বলছে গোসল টোসল দিবি না উনি রেখে দিবি, কত রাখবি মানুষ। আরে মিছে কথা বলছি, কথা যদি মিছে হয়তো বলো আমি ঝোলায় ভরলে বাড়ি চলে যাচ্ছি। অতএব মেরে মোহতম দোস্ত বুজুর্গ, একটা কথা ভাবি যে কবরে কি হবে। কবর যদি রেহাই তো হাসরের মাঠে রেহাই, আর কবরে যদি পেটাই তাহলে হাসরে গেলে মাল ছাঁটাই। তখন দেখবি ওপরে বাপও নাই দাদাও নাই। কথা বুঝে এসছে আব্বা? সেজন্য আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুন, বলুন আমিন। বাতের রোগ যদি না থাকে তাহলে দাঁড়িয়ে না থেকে নিচে ফাঁকা জায়গা রয়েছে বসে পড়ুন। আর যদি না, অনেকের কোমরে যন্ত্রণা থাকে, পায়ে যন্ত্রণা, দাঁত হয়। আমি এক খোঁড়া মানুষ, চেয়ারে কথা বলি কিন্তু নামার পরে অনেক খুব কষ্ট হয়। একা সময় মনে হয় কথা বলতে বলতে খানিকক্ষণ দাঁড়িয়ে বলি, লোক বলবে না দেখো মাল উঠবোস করছে রে। সেই জন্য যা হয় হোক, যে কদিন চলে চালিয়ে দিই, তারপর যা হয় হয়। সেজন্য মেরে মহত্তম দোস্ত বুজুর্গ, গজলটা একটুখানি শুনে নি, তারপর আমি বলতে শুরু করি। কি হবে কবরে তোমার, মমিন কেন ভাবনা, যেতে হয় সঙ্গী সাথী সে যে এক নতুন ঠিকানা। আসিলে পয়গাম তাহার যাইতে হবে সবাকে, আসিলে পয়গাম তাহার যাইতে হবে সবাকে, সাজায়ে নিজ হাতে রাখিয়া আসে পিতা পুত্রকে। আপনাদের হাওড়া জেলায় এরকম হয় না? হয় না? আহ জোয়ান ছেলের কবর বাপ নিজে খুলেছে আর নিজে কাঁধে করে ছেলেকে নিয়ে যাচ্ছে, আর যাবার সময় চোখের পানি ফেলছে আর বলে যাচ্ছে, আব্বা আমি তোর কাঁধে চেপে এই জায়গাটায় আসবো ভেবেছিলাম, তুই যে আমার কাঁধে চেপে আসবি এটা আমার স্বপ্নেও ছিল না। কি হয় না? হয় না? পৃথিবীতে সন্তানের জন্য বাপ সব সহ্য করতে পারে। পৃথিবীতে যত বড় ভারী আর যত ওজনওয়ালা জিনিস হোক না কেন, সন্তানের মঙ্গল থাকলে বাপ পাহাড়কেও কাঁধ দিয়ে ঠেলে সরাবার চেষ্টা করে, কিন্তু বাপের কাঁধের উপরে ছেলের জানাজা হলে বাপ আর সহ্য করতে পারে না। মনে হয় যে খোদা আসমান ভেঙে যদি কাঁধে নামিয়ে দিতে, আমি আমার সন্তানের জন্য কাঁধ পেতে দিতাম। আমার সন্তানকে আমার কাঁধেই তুলে দিলে আল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তান চলে যাবার পরে পিতা যদি নীরবে শুয়ে যায়, চোখের পানিতে বুক ভাসায়, আর্তনাদ না করে, আর কারোর গলা জড়িয়ে ধরে আমি আল্লাহ আমাকে ছেড়ে অন্য কারো কাছে গিয়ে যদি সে কখনো কোনো রকমের আরজু না করে, আমি আল্লাহ এই সবরের কারণে কিয়ামতের ময়দানে তাকে আমার জান্নাতের শুভ সংবাদ দেব। সুবহানাল্লাহ। এত সহজ নয়, সন্তান চলে গেলে পিতা ব্যালেন্স রাখবে, এত সহজ নয়। সেজন্য কবি অনেক ভেবে তবে সাজিয়েছে। আসিলে পায়গাম তাহার যাইতে হবে সবাকে, কিছু মনে করবেন না, বোঝানোর জন্য বলছি। এরকম বয়স্ক মানুষ যদি মারা যায় তো লোকে বলবে বয়স হয়েছিল, বেকার কষ্ট পাচ্ছিল, হ্যাঁ লোকে যা তা বলছিল, গেছে ভালো হয়েছে, বলে না বলে তো ভালো হয়েছে। নাতিরা বলবে যাক খানা খাওয়ার একটা ব্যবস্থা হয়। হ্যাঁ গো, আল্লাহ মাফ করো, নানি বুড়ি হয়ে গেছে অনেকদিন, আর চলতে পারে না, পড়ে আছে। তো ছেলেরা ওর মাকে বলছে, মামা ওই কি তোর মা কি খানা খাওয়ার ব্যবস্থা করবে না নাকি? কেন কি খাবি বল না। বলছে না ও যা হয় হোক, চালান কবে যাবে কি। আমার আল্লাহ জ্ঞানী আসেনি বাবা। কিন্তু বারো বছরের ছেলে যার মারা গেছে, পৃথিবীতে যেই দেখবে সেই বলে হায় কপাল, কি কি করলে আল্লাহ, এর এখন মরার সময়, হায় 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 সর্বনাশ হয়ে গেল। তখন আর কেউ বলবে না যে ভালো হয়েছে, বলবে? সেজন্য মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, চাইবে না কিন্তু নিতে হবে, করার কিচ্ছু নেই। এর নাম হলো ইয়াকিন, এর নাম হলো যদি বলে ঈমান। তো গোটা দুনিয়া চলেছে এক স্রোতে, আপনার মন চাইবে না, মেনে নিলে তবে তার নাম ঈমান। কথা বুঝে এসছে বাবাজি? মন চাইছে না, বিবেক বুঝতে রাজি না, বাড়ির লোক কেউ আমার সাথে না, এরপরও মেনে নিলে তবে ঈমান। আর ফকটিয়া পেয়েছি, লাইনে দাঁড়িয়ে গেছি, এর নাম বাংলা বোঝেন আবার বোঝো, ওটা আমি আবার বলে দেবো। হ্যাঁ, আল্লাহ আমাদের সকলকে ভাবার তৌফিক দান করুক, বলুন আমিন। তো আসিলে পায়গাম তাহার যাইতে হবে সবাকে সাজায়, নিজ হাতে সাজায়, নিজ হাতে পরাবে পিতা সেদিন পুত্রকে। শোনে না কাহারো বারণ, মানে না কাহারো মানা, কি হবে খবরে তোমার মমিন কেন ভাবনা। এ হৃদয় রেখেছি কোরআন হাদিস হইতে দিলেতে, দিল কোন দিকে আছে? এদিকে। দিলেতে রেখেছি যাদের তারা কেউ যাবে না সাথে। জলসা অনেকক্ষণ হয়ে গেছে, বলেন তো দিলে কি আছে? কোরআন হাদিস আছে না ছেলে মেয়ে আছে, সংসার আছে, কি আছে? এ হৃদয় রেখেছি খালি কোরআন হাদিস হইতে দিলেতে রেখেছি যাদের তারা কেউ যাবে না সাথে। সোহাগের সোহাগের প্রেম দায়িনী আর দেবে না বিরহ বেদনা, কি হবে কবরে তোমার ও মমিন কেন ভাবনা, কি হবে কবরে তোমার মমিন কেন ভাবনা, রবে না বংশ পরিচয় হবে না ডিগ্রি রূপের জয়। এসব দুনিয়াতে হয়। এই বড় বাড়ির ছেলে এসছে, বড় বাড়ির ছেলে, দেখা দাও দেখা দাও, বড় বাড়ির ছেলে এসছে। এটা কে গো? বিখ্যাত বিখ্যাত মৌলানা, বিখ্যাত মাস্টার, যারা বলে কবরে ওসব নাই। একজন কবর বলছে রবে না বংশ পরিচয় হবে না ডিগ্রি রূপের জয়, কবর যে খাঁটি আমার চায় কথা কেন ভাবো না, কি হবে কবরে তোমার মমিন কেন ভাবো না, থাকিলে নামাজ রোজা কোরআন সাথে নেই রে কোনো ভয়। কবরে সবার আগে যদি তিনটে জিনিস সাথে থাকে তো হাসতে হাসতে কবরে যাবে। কেমন বলো? যেটা বলো, হাসতে হাসতে কবরে যাবে ইনশাআল্লাহ। আর কবরে যখন শোবে তো দুনিয়ার মানুষ কবরে শোয়ানোর আগে ফেরেশতারা জান্নাতের বিছানা পেতে দিয়ে ডাকবে, এসো শুয়ে পড়ো, আর তোমাকে বিরক্ত কেউ করবে না। থাকিলে নামাজ রোজা কোরআন সাথে নেই রে কোনো ভয়, মা বাপের পায়ের তলাতে জান্নাত। কোরআন হাদিস কয় কথা ভেবেও কেন মুমিন মাকে সেবা করলে না? কি হবে কবরে তোমার মমিন, কেন ভাবো না? ইহা তার সেদিন চলবে না, নয়ন আর খুলতে পাবি না, কানেতে শুনবি রে তুই সম্মুখেতে বলতে পাবি না। এখনো আছে রে সময় মিছে আর দেরি করিস না, কি হবে কবরে তোমার মমিন, কেন ভাবো না?
মরতে যেয়ে দোকানে আলাদা করে বেঁচে মরতে যেয়ে দোকানে চায়ের দোকান।
আল্লাহুম্মা
ও দুটো আলাদা করে বলছে, আমরা একদিন আমাদের জন্ম হয়ে গেল। কোনোদিন বাইক টাইক দেখি আজকে কেন বাইক দিয়ে কি করছে আমাদের এখানে ছড়াবে বলে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু।